6, TMSS, টিতে ট্যাঙ্গামারা, এমতে মহিলা, এসতে সবুজ, এসতে সংঘ। ট্যাঙ্গামারা মহিলা সবুজ সংঘ TMSS। বাংলাদেশের নারী উন্নয়ন বড় সংগঠন। বাংলাদেশের নারী উন্নয়নে বড় সংগঠন কোনটাকে বলা হয়েছে? TMSS। Very very importance. তাহলে এটা যে বাংলাদেশের নারী উন্নয়নে বড় সংগঠন বলা হয় কোনটাকে? TMSS, Thengamara মহিলা সবুজ সংঘ। এই সংগঠন নারীদের দরিদ্র বিবেচনা, এই সংগঠন কি করে? নারীদের দারিদ্র্য বিমোচন, আর্থসামাজিক উন্নয়ন ও নারীদের ক্ষমতায়নে 1980 সাল থেকে কাজ করে যাচ্ছে। তাহলে TMSS কত সাল থেকে কাজ করে যাচ্ছে? 1980 সাল থেকে। Very very importance. কত সাল থেকে? 1980 সাল থেকে। কত সাল থেকে কাজ করে যাচ্ছে? 1980 সাল থেকে কাজ করে যাচ্ছে। 7, SSS, society for social service. SSS, society for social service. সমাজের দরিদ্র, অবহেলিত, অধিকার বঞ্চিত নারী পুরুষ ও শিশুদের দারিদ্র্য বিমোচন, অধিকার আদায় ও তাদের শিক্ষা স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা সৃষ্টি সহ সমন্বিত সেবা নিশ্চিতকরণের মাধ্যমে টেকসই সামাজিক উন্নয়ন ঘটাতে 1986 সালে এর আত্মপ্রকাশ ঘটে। SSS কত সালে এর আত্মপ্রকাশ ঘটে? এর আত্মপ্রকাশ ঘটে 1986 সালে, 1986 সালের দিকে। তাহলে এর আত্মপ্রকাশ ঘটে কত সালের দিকে? 1986 সালের দিকে। বিশেষ করে SS কি কি সার্ভিসগুলো দিয়ে থাকে? সমাজের দরিদ্র, অবহেলিত ও অধিকার বঞ্চিত নারী পুরুষ, শিশুদের দারিদ্র্য বিমোচন, অধিকার আদায়, তাদের শিক্ষা স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা সম্পর্কে কি দেয়? লোন দিয়ে থাকে SS। এসতে সোশ্যাল ফর, এসতে দেখো এসতে সোসাইটি, এসতে ফর, দেখো এসতে সোসাইটি ফর, এসতে সোশ্যাল, এসতে আবার সার্ভিস, SSS।
সমাজের দরিদ্র, অবহেলিত, অধিকার বঞ্চিত নারী, পুরুষ, শিশুদের দারিদ্র্য বিমোচন, অধিকার আদায়, তাদের শিক্ষা, স্বাস্থ্য সেবা নিশ্চিতকরণের মাধ্যমে টেকসই উন্নয়ন করাই এই স্বাস্থ্যের লক্ষ্য। এই স্বাস্থ্যের লক্ষ্য। ৮. ব্যুরো বাংলাদেশ। এই সংস্থাটি দরিদ্র জনগোষ্ঠীর দারিদ্র্য বিমোচনা লক্ষ্যে, কোন লক্ষ্যে? দারিদ্র্য বিমোচনার লক্ষ্যে টেকসই গ্রামীণ সঞ্চয় ও ঋণ কর্মসূচি নিয়ে কাজ করে যাচ্ছে। এর পাশাপাশি স্বাস্থ্য পরিচর্যা, প্রাক প্রাথমিক শিক্ষা, নারী উন্নয়ন, ক্ষমতায়ন, পানি পয়ঃনিষ্কাশন, পরিবার পরিকল্পনা, সামাজিক বনায়ন, বৃক্ষরোপণ, দুর্যোগ ব্যবস্থাপনা সহ বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করছে। ৯.৫ দারিদ্র্য বা পভার্টি। দারিদ্র্য বা পভার্টি। দারিদ্র্য দেশ ও দেশের মানুষকে পরনির্ভরশীল করে তোলে। দেশ ও দেশের মানুষকে পরনির্ভরশীল করে তোলে কোনটা? দারিদ্র্য। কোনটা? দারিদ্র্য। দেশ ও দেশের মানুষকে পরনির্ভরশীল করে তোলে কোনটি? দেশ ও দেশের মানুষকে। দেশ ও দেশের মানুষকে পরনির্ভরশীল করে তোলে কোনটা? দারিদ্র্য। Very very important, best of importance. উন্নয়নের ভিত্তিকে দুর্বল করে দেয়। সুতরাং তাহলে উন্নয়নের ভিত্তিকে দুর্বল করে দেয় কোনটা? দারিদ্র্য। কোনটি? দারিদ্র্য। সুতরাং দারিদ্র্যের ধারণা, পরিমাপ, প্রবণতা এবং কিভাবে দারিদ্র্য নিরসন করা যায় সে বিষয়ে জানা দরকার। দারিদ্র্যের ধারণা, concept of poverty, concept of poverty, দারিদ্র্যের ধারণা। দারিদ্র্য একটি বহুমুখী আপেক্ষিক বিষয়। দারিদ্র্য একটি বহুমুখী আপেক্ষিক বিষয়, মাল্টি ডাইমেনশনাল অ্যান্ড রিলেটিভ। একটি বহুমুখী আপেক্ষিক বিষয় বলা হয় কোনটাকে? দারিদ্র্যকে। কোনটাকে? দারিদ্র্যকে। Very very important. Dimensional and relative বলা হয় কোনটাকে? দারিদ্র্যকে। সমাজে যারা অন্যদের তুলনায় আপেক্ষিকভাবে কম আয় করেন, কম ভোগ করেন, কম সম্পদের মালিক, কম শান্তিতে আছেন এবং সর্বদা নিজেদেরকে অক্ষমতাবান, বিপন্ন বোধ করেন, তাদেরকে সাধারণত দরিদ্র বলে গণ্য করা হয়।
দরিদ্র বলে গণ্য করা হয় কাদেরকে? সমাজে যারা অন্যদের তুলনায় আপেক্ষিকভাবে কম আয় করেন, কম ভোগ করেন, কম সম্পদের মালিক, কম শান্তিতে আছেন এবং সর্বদা নিজেদেরকে অক্ষমতাবান, বিপন্ন বোধ করে, তাদেরকে সাধারণত দারিদ্র বলে গণ্য করা হয়। তাদেরকে সাধারণত কি বলে গণ্য করা হয়? দারিদ্র বলে গণ্য করা হয়। বাংলাদেশে আমরা তাদেরকে দরিদ্র বলে থাকি যারা বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ক্যালোরি ও ন্যূনতম প্রয়োজনীয় উপকরণটুকু জোগাড় করতে পারে না। বাংলাদেশে আমরা তাদেরকে দরিদ্র বলে থাকি। কাদেরকে দরিদ্র বলে থাকি? যারা বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ক্যালোরি ও ন্যূনতম প্রয়োজনীয় উপকরণটুকু জোগাড় করতে পারে না, তাদেরকে দারিদ্র বলা হয়ে থাকে। Very very important. ক্যালোরির ন্যূনতম প্রয়োজনীয় উপকরণটুকু জোগাড় করতে পারেন। সেরকম ন্যূনতম আয় সীমার নিচে বসবাসকারী পরিবারগুলোকে দরিদ্র পরিবার ধরা হয়। ন্যূনতম আয় সীমার নিচে যারা বসবাস করে সেসব পরিবারকে কি পরিবার বলা হয়? দরিদ্র পরিবার বলা হয়। কি পরিবার বলা হয়? দরিদ্র পরিবার বলা হয়। দরিদ্রদের মধ্যে যারা আরো হত দরিদ্র তাদেরকে চরম দরিদ্র হিসেবে গণ্য করা হয়। তাহলে দরিদ্রের মধ্যে যারা হত দরিদ্র তাদেরকে কি দরিদ্র বলা হয়? চরম দরিদ্র বলা হয়। কি দরিদ্র বলা হয়? চরম দরিদ্র বলা হয়। কি দরিদ্র বলা হয়? চরম দরিদ্র বলা হয়। Very very important, best of importance. তাহলে দরিদ্রের মধ্যে যারা হত দরিদ্র তাদেরকে চরম দরিদ্র বলা হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.